দেন আমাদের এই পর্যায়ে রান্নাটা শেষ হয়েছে। একেবারে কালারটা একদম লাল টকটকা। বেশি কৈ মাছগুলো সাইজটা সাইজটা দেখেন একটু, সাইজটা দেখুন কৈ মাছগুলো কত বড় সাইজের একদম। এখানেও আছে। আমরা আমাদের রান্না শেষ একেবারে, একদম কৈ মাছের সাইজগুলো দেখলে।
কে আমি দেখাবো শিলপোতায় মশলা বেটে কৈ মাছ ভুনা করার সুন্দর একটা ঘরোয়া রেসিপি। এই যে শিলপাতা দিয়ে বাটা হবে, মশলাগুলো বাটা হয়ে গেছে অলরেডি, দেখে দেখতে থাকুন সব। সাইডে আছে জিরা বাটা এবং এখানে আছে শুকনা মরিচের বাটা, আর এখানে রসুন বাটা এবং এই সাইডে পেঁয়াজ বাটা। দেন সবকিছু এই শিলপাটায় বাটা হবে সুন্দরভাবে ফিনিশ করে।
এখন আমি কৈ মাছ কড়াইতে দিয়ে দিয়েছি এবং সেইটা দেখাবো কত সুন্দর একদম কড়াইতে। এই যে কৈ মাছগুলো একদম দেশি কৈ, দেখুন কতটা সুন্দর। এই যে কৈ মাছ সাইজগুলো অনেক বড়, অনেক বড় কৈ মাছের সাইজটা। দেখ কালারটাও এসেছে খুব সুন্দর, বাটা মশলা দেয়া কৈ মাছ ভুনা খুবই সুন্দর লাগছে দেখতে। একটু হাতা দিয়ে উঁচু করে দেখাও। ও এই দেখুন কৈ মাছের সাইজটা পুরো আমার ডিসপ্লে, মোবাইলের ডিসপ্লে সমান, অনেক বড় কৈ মাছ। দেখতেও খুব দারুণ লাগছে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। বেশি কৈ মাছগুলো সাইজটা সাইজটা দেখেন একটু, সাইজ ও অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ। একটা কৈ মাছে প্রায় দেড়শো গ্রাম থেকে দুইশো গ্রামেরও বেশি ওজন আছে, দুইশো গ্রামের মতো ওজন আছে। দেশি কৈ মাছ এগুলো, একেবারে টাটকা নিজেদের ঘেরের কৈ মাছগুলো, দারুণ, খুবই সুন্দর। সাইজটা দেখুন কৈ মাছগুলো কত বড় সাইজের একদম। এখানেও আছে। আমরা আমাদের রান্না শেষ একেবারে, একদম কৈ মাছের সাইজগুলো দেখলে প্রাণ জুড়ায় যায়। এত বড় সাইজের কৈ মাছ বাজারে প্রায় এক হাজার বারোশো টাকারও বেশি হয়তো কেজিতে দাম পড়বে প্রতি কেজি। এটা একটু ছোট, কিন্তু প্রত্যেকটা কৈ মাছই অনেক বড় সাইজের কৈ মাছ, অসাধারণ।
কই মাছগুলো অনেক। দেন আমাদের এই পর্যায়ে রান্নাটা শেষ হয়েছে। একেবারে কালারটা একদম লাল টকটকা, কতটা সুন্দর দেখতে লাগছে। তো এখন আমরা কড়াই থেকে গামলায় মাছ এবং ঝোল একসাথে রাখলাম, যাতে মাছ ভেঙে না যায়, তার কারণে আগে থেকে মাছগুলো গামলায় উঠিয়ে রাখছি এবং পরে ঝোল দেওয়া হয়েছে। খুবই সুন্দর লাগছে দেখতে।